সো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel AK টেলারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, যারা যারা আমার এই চ্যানেলের সাথে জড়িত আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আসছেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলের মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং কি শেখাতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওতে আজকে আমি আপনাদের শেয়ার করব আমার দোকানটাকে, ঠিক আছে? তো আমার দোকানটা কি পজিশনে আছে, হ্যাঁ, কিছুদিন আগে আমি দেখিয়েছিলাম যে আমি একটা সেকেন্ড হ্যান্ড মেশিন নিয়ে এসেছিলাম, ফুল ইলেকট্রিক, ঠিক আছে? তো সেটাও আজকে আপনাদের মাঝে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন, কোনো স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হলো আমার সেকেন্ড হ্যান্ড মেশিন সেন্ডো, ঠিক আছে? ভালো কাজ চলে, মেশিন ভালো চলে, সেকেন্ড হ্যান্ড যদিও নিয়েছি, খুব স্মুথ মেশিনটা চলে, কাজ করতে মজাটাই আলাদা, ঠিক আছে? এই মেশিনটা আমার কেনার প্রায় 2 সপ্তাহ কিংবা 3 সপ্তাহ হয়ে গেল, ঠিক আছে? তো এটার ধারণা আমার অনেকদিন আগের থেকে ছিল, যেটা আমার আর কি শখ ছিল, আশা ছিল, তো সেটা আজকে আমি পূরণ করতে পারছি, ঠিক আছে? আপনারা সাপোর্ট করবেন যাতে আমার নেক্সট টাইম আরও আশা স্বপ্নগুলোকে পূর্ণ করতে পারি আপনাদের সাপোর্টে। আপনাদের একটা সাপোর্টে আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে, ঠিক আছে? তো আপনারা প্লিজ সাপোর্ট করবেন। হ্যাঁ, এই যে আমার দোকান, এখানটায় আমি কাপড় কাটিং করি, ঠিক আছে? এখানটায় আমি কাপড় কাটিং করি, প্লাস সেলাই মেশিনের যে রিপেয়ারিং, এই বোর্ডের মাধ্যমে, এই বোর্ডে রেখে আমি ভিডিও শ্যুট করি, ঠিক আছে? আর এই যে ব্লাউজ এখানটা রাখা আছে, ঠিক আছে? এই পাশে প্যান্ট, শার্ট, পাঞ্জাবি, পাঞ্জাবি প্রায় চলে গেছে ঈদের, আজকে তোমার 27শে রমজান, ঠিক আছে? সেই জন্য পাঞ্জাবি অনেকেই চলে গেছে। এদিকেও ব্লাউজ রাখা আছে। আর আগে আমি ভিডিও করতে মেশিন চালাইছিলাম, এই মেশিনটা মোটর সেট করা আছে, এই যে দেখতে পাচ্ছেন মোটর সেট করা আছে। এটার অ্যাক্সিলেটার ওই যে পায়ের নিচে আছে, ঠিক আছে? তো এই মেশিনটা আসার পরে এটাকে সাইডে করে রেখেছি, এটা তো কাজ করি। এটা হলো আমার ইন্টারলক মেশিন।
তো দোকানের পরিস্থিতি খুবই খারাপ। এই যে মালজন কেমনভাবে পড়ে আছে দেখতে পাচ্ছেন। কাজ করি আমি একা, ঠিক আছে। বাড়িতে আমার ওয়াইফ আছে, বউ আছে, তিনিও কাজ করে। এই যে দেখতে পাচ্ছেন। আর ভিডিও শ্যুট করি এই যে দেখতে পাচ্ছেন এইখানটায় রেখে তারপরে আমি ভিডিও শ্যুট করি। এটাই আমার দোকান। তো বন্ধুরা অনেকটা এরকম দেখতে, ঠিক আছে, এরকম দেখতে সামনেরটা অনেকটা, ঠিক আছে। এটা গাইস মার্বেল না, এটা এক ধরনের প্লেন শিট, ঠিক আছে। এটা লাগিয়েছিলাম। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকবেন, ঠিক আছে। অ্যাকচুয়ালি এই দোকানটা আমার না, আমার বাবার ছিল। বাবা ইন্তেকাল হয়ে যাওয়ার পরে আমি এই দোকানটাকে নতুন করে বানিয়ে আমি কাজ করতেছি। ইনি হলেন আমার বাবা, ঠিক আছে। তো দোকানের পরিস্থিতি খুব খারাপ ছিল। হ্যাঁ, চারিদিকে টিন দিয়ে ঘেরা ছিল, উপরেও টিন ছিল। খুব পরিস্থিতি খারাপ ছিল দোকানের। তো বাবা ইন্তেকাল হয়ে যাওয়ার পরে এক বছর পরে আমি কিছু লোন ফোন নিয়ে তারপরে দোকানটাকে এভাবে বানিয়েছিলাম, ঠিক আছে। তো আস্তে আস্তে আমি ভাবনা চিন্তা আছে যে অনেক কিছু কাপড় রাখার, আপাতত আছে কম সম করে আছে, কারণ অনেক পুঁজির ব্যাপার আছে, ঠিক আছে। তো এইভাবে আমি চলতেছি, ঠিক আছে। তো আমার দোকানটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই দিবেন, এই চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা পুরো ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।